হজের সফরটা একটা কষ্টের সফর। এই সফরটা একটু দীর্ঘ এবং ঝুঁকিপূর্ণ, আর আমাদের দেশের চেয়ে বিপরীত একটা আবহাওয়া, বৈরী আবহাওয়া। এই আবহাওয়ায় নিজেকে খাপ খাওয়ানো একদিকে জটিল এবং কঠিন। তারপরে যারা যাচ্ছে সকল মানুষের ভাষা আমার বুঝে আসে না, সকল মানুষের ভাষা আমরা তো বুঝতে পারিনি। সেখানে গিয়ে একজন মানুষ হাতে একটা জিনিস চাচ্ছে বা একটা জিনিস নিষেধ করছে, সেটাও আমরা বুঝতে পারিনি। যার কারণে এই বিষয়গুলি ওইখানে ফেস করতে হয় আমাদের, এই সকল বিষয়ের মুখোমুখি আমাদের হতে হয়, এই সকল মানে সমস্যার সম্মুখীন আমাদেরকে হতে হয়। চলতে ফিরতে, রাস্তাঘাটে, দোকানপাটে, সর্বত্রই এই সকল সমস্যার সম্মুখীন হতে হয়। এসব সমস্যার সমাধান করে নিয়ে, সমাধান তো সম্ভব হয় না, সব সমস্যাকে মারিয়ে আমার তাকওয়া ধরে রেখে আল্লাহর রেজামন্দি হাসিল করে বাড়িতে প্রত্যাবর্তন করতে পারলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সুসংবাদ জানিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতুহু উম্মুহু। যেই ব্যক্তি আল্লাহর জন্যেই হজ করলো আর অশ্লীলতা থেকে দূরে থাকলো এবং পাপের কথা, কর্ম, চিন্তা চেতনা থেকে পিছনে থাকলো, দূরে থাকলো, এই ব্যক্তি দেশে প্রত্যাবর্তন করবে ওইভাবে ঠিক তাকে তার মা যেদিন পৃথিবীতে প্রসব করে ওই দিন তার অবস্থা যেমন ছিল, অর্থাৎ ওই রকম নিষ্পাপ শিশুর মতো হয়ে সে সেখান থেকে দেশে প্রত্যাবর্তন করবে। সুবহানাল্লাহ বিহামদিহি। পাওনাটা অনেক বৃহৎ, অনেক বড় রকমের পাওনা, একেবারে নিষ্পাপ হয়ে দেশে ফেরত আসা, এটা কত বড় পাওনা। তাও আল্লাহ নবী উপমা দিয়েছেন যে একটা শিশু ভূমিষ্ঠ হয় মায়ের উদর থেকে যেভাবে, তার দেহে কোনো পাপ থাকে না, তার আমলনামায় কোনো পাপ থাকে না, তার অন্তরে কোনো চিন্তা চেতনা থাকে না, খারাপ কোনো উদ্দেশ্য থাকে না, একেবারে নিট অ্যান্ড ক্লিন নিষ্পাপ একটা শিশু যেভাবে ফিরে আসে, আল্লাহ নবী ওইটার সাথে তুলনা করেছেন একজন হজ উমরা পালনকারীকে। যে ব্যক্তি হজ করে আসলো আল্লাহর জন্যেই, আল্লাহর জন্যেই সে তার দেশে প্রত্যাবর্তন করলো যেন নিষ্পাপ হয়ে। সুবহানাল্লাহি বিহামদিহি। এটা একটা গুরুত্বপূর্ণ ইবাদত। আর এই ইবাদত পালন করতে গিয়ে আমাদেরকেও খুব সতর্ক থাকতে হয়, যেন মনের ভুলে বা অধৈর্য হয়ে এ ধরনের সেন্সিটিভ যে কর্মগুলি আছে, যে কর্মের মাধ্যমে আমার গুরুত্বপূর্ণ ইবাদত, দামি বন্দিগিটা নষ্ট হয়ে যাবে, এই রকম বিষয়গুলি থেকে দূরে থাকা, সতর্ক থাকা, এটা যারা যাবে সবার জন্যে অত্যন্ত সতর্কতার একটা বিষয়। আশা করি সবাই সতর্ক থাকব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। হজ আমাদের কাছে মনে হয় যে একটা ভারী ইবাদত, হজ এবং উমরা একটা ভারী ইবাদত। আসলে হজ উমরা হিসাব করতে গেলে ইবাদতের লাইনে যত অন্যান্য ইবাদত আছে সকল ইবাদতের মতোই একটা মোটামুটি সহজে করণীয় পালনীয় একটা ইবাদত। কিছু কিছু জায়গায় অতিরিক্ত মানুষের ভিড়ের কারণে একটু কষ্ট অনুভূত হয়, তা না হলে মোটামুটিভাবে যে নিয়ম শৃঙ্খলা সেটা স্বাভাবিকভাবে একজন সুস্থ সবল মানুষ করতে পারে। আর এই সুস্থ সবলভাবে করতে পারলেই তার মর্যাদার কথা হাদিস শরীফে বিভিন্নভাবে এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল উমরাতু ইলাল উমরাতে কাফফারাতুল লিমা বাইনাহুমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক উমরা থেকে আর এক উমরা পর্যন্ত এই যে মাঝের জায়গা, এই জায়গার ভিতরে যত পাপ পঙ্কিলতা হয়, এই পাপগুলি এক উমরার পরে অন্য উমরা দিয়ে ওই পাপগুলিকে আল্লাহ তাআলা মাফ করে দেন। ওয়াল hajj mabrur, পরের কথাই আল্লাহ নবী বলছেন ওয়াল হাজ্জুল মাবরুর, আর হজ্জে মাবরুর এর জাযা হলো লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। যে আর হজ্জে মাবরুর অর্থাৎ পুণ্যময় হজ, এর জাযা হলো জান্নাত ছাড়া আর কিছুই নয়। সুবহানাল্লাহ বিহামদিহি। যে হজ্জে মাবরুর করলো এই ব্যক্তির জাযা হলো, প্রতিদান হলো সে জান্নাতে চলে যাবে। এখন কথা হলো হজ্জে মাবরুর, হজ্জে মাবরুর আমরা কথা শুনি, হজ্জে মাবরুর কাকে বলে এটা আমরা জানি না। কারণ আমরা এই ইবাদত টাকা পয়সা হলেই ছুটে যাই, কিন্তু এটা যে শিখে যেতে হয় এটা আমরা কখনোই মনে করিনি। এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, আজীবনের লালিত স্বপ্নের একটা বন্দেগী, এটা করতে যাচ্ছি আমি, এটা যে শিখতে হয়, এটা যে শিখতে হয়, কিভাবে আমি পালন করব, কিভাবে এটা নষ্ট হয়, এই জিনিসগুলি কিন্তু আমরা শিখিনি। আমরা এমনি টাকা পয়সা আছে জমা দিচ্ছি, নাম রেজিস্ট্রি হয়ে যাচ্ছে, ভিসা টিকিট হয়ে গেল, আমি ছুটে চলে গেলাম, যা হয় হোক। ওই ভেড়ার পালের সাথে আর একটা ভেড়া যেভাবে ছুটে চলে, ঠিক আমরা ওইভাবে ছুটে চলে সফর শেষ করে বাড়িতে ফিরে আসি। এসেই সাইনবোর্ডে ব্যবসায়ী যদি হয় তাহলে দেখা যাবে তার সাইনবোর্ডে প্রোপাইটার আলহাজ মোহাম্মদ অমুক। আর যদি রাজনীতিবিদ হয় তাহলে দেখবেন যে ভোট চাচ্ছে বা ঈদের শুভেচ্ছা জানাচ্ছে ইত্যাদিতে পোস্টারে আলহাজ অমুক লিখতে পারছে এখন। তো যদি কেউ এই আলহাজ অর্জন করার জন্য এই সফরটা করে তাহলে সে আলহাজ এই পৃথিবীতে লিখতে পারবে, আর আখিরাতের জীবনে সে জিরো, তার আমও যাবে, সালাও যাবে, কিছুই সে পাবে না। কিন্তু আমাদের দেশে হাজিদের এই যাওয়ার আশা দেখলে মনে হয় যে ওই আলহাজটা কামাই করার জন্যেই অথবা ওই একটা রুমাল কামাইয়ের জন্যে, ফিরে আসলে একটা রুমাল মুড়ে দিয়ে চলা যায়, এই কামাইয়ের জন্যেই হয়তো আমরা যাচ্ছি। তা না হলে জীবনের এত গুরুত্বপূর্ণ একটা বন্দিগি, যেটা বুদ্ধির পর থেকে আমরা প্রত্যাশা করি, আল্লাহ তোমার ঘর দেখাইও, আল্লাহ তোমার ঘর দেখাইও, আল্লাহ মক্কা মদিনা সফর করাইও, এই যে স্বপ্ন, এই যে চাওয়া, এই স্বপ্নের বন্দিগি আমি করতে যাচ্ছি, কিন্তু কোনোদিন একজনের কাছে বসে যা এটা শিখতে পারলাম না। এত লম্বা সফরের একটা বন্দিগি, এটা শিখতে কারো কাছে দৌড় দিলাম না, দৌড় ঝাঁপ করলাম না। এতে মনে হয় যে আমরা আল্লাহই ভালো জানেন কার অন্তরের কি অবস্থা, আমার যে মনে হয় যে যেহেতু আমরা শিখে যাইনি, ওই ভেড়ার চলার মতো যাই, তাতে আমার মনে হয় একটা রুমাল কামাই হলেই খুব খুশি আমরা। আর নামের আগে আলহাজ লিখতে পারলেই আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আল্লাহ লেখার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি ক্ষমা না করেন আর হজের সফরে যে ধৈর্যের বিষয়গুলি আছে সেগুলি যদি আমি আঞ্জাম দিতে ব্যর্থ হয়ে যাই, তাহলে তো আমার ওই কর্ম ওইখানেই শেষ হয়ে গেছে। আমি শুধু দুইটা জিনিস নিয়ে আসতে পেরেছি, একটা হলো আমার টাকা দিয়ে কেনা একটা রুমাল, আর নিয়ে আসি হচ্ছে আলহাজ নামের আগে, এটা নিয়ে আসি। প্রিয় ভাইয়েরা, আমরা যারা যাচ্ছি, সারা দুনিয়া থেকে যারা যাবেন, আমাদের অন্তরের অবস্থা আল্লাহমুখী করা তৌফিক দান করুন, আমরা যেন আল্লাহর জন্য যেতে পারি। এবং যতদিন যাওয়ার এখনও সামনে সময় আছে, এই সময়ের ভিতরে আমাদেরকে হজটা শিখে যেতে হবে। এটা আমার কথা নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, খুযু আন্নি মানাসিকাকুম, তোমরা আমার কাছ থেকে হজ শিখে নাও। সাহাবীদেরকে যদি আল্লাহ নবী এভাবে বলতে পারেন তোমরা আমার কাছ থেকে শিখে নাও, তাহলে এটা শেখার যে গুরুত্ব আছে এটা অস্বীকার করা যাবে? তাহলে শিখতে থাকেন এখন থেকেই, আল্লাহ কপালে তো রাখতেই পারেন, শিখতে থাকেন, শিখতে থাকেন, এখন থেকে শিখেন, আল্লাহর কাছে তৌফিক কামনা করেন, সেখানে যেন আমি সফর করতে পারি, তাওয়াফ করতে পারি, অবস্থান করতে পারি, কঙ্কর মারতে পারি, ইত্যাদি কর্মগুলি তুমি আমাকে করার তৌফিক দান করো আল্লাহ। এই চিন্তা চেতনা মনের ভিতরে রাখবেন, আল্লাহর কাছে তৌফিক কামনা করবেন আর শিখতে থাকুন। আল্লাহ নবীর নির্দেশ, খুজু আন্নি মানাসিকাকুম। প্রিয় ভাইয়েরা, যারা সারা দুনিয়া থেকে যাবেন, বিভিন্ন অঞ্চল থেকে যাবেন, আমাদের দেশ থেকে যাবেন, সবার জন্য এই একই নির্দেশ আল্লাহ নবীর, খুজু আন্নি মানাসিকাকুম। এখন আল্লাহ নবী নেই, কিন্তু আল্লাহ নবীর রেখে যাওয়া হাদিসগুলি রয়েছে। আর এই ওহির এলেমগুলি যারা বহন করে নিয়ে যাচ্ছেন তারা ওলামায়ে কেরাম। আমাদের এখন দায়িত্ব হলো ওলামায়ে কেরামের দ্বারস্থ হতে হবে, তাদের কাছ থেকে এই গুরুত্বপূর্ণ ইবাদত, হজ উমরার মতো এই গুরুত্বপূর্ণ দামি বন্দেগী, যেটা জীবনে একবার ফরজ, লটারির মতো যদি লাইগা যায়, একবার যদি সঠিকভাবে লেগে যায়, একবার যদি সঠিকভাবে কোরআন সুন্নাহ মাফিক আদায় করতে পারি, নিষ্পাপ হয়ে ফিরে আসার তৌফিক আল্লাহ তাআলা দেবেন। এজন্য আমরা সচেষ্ট থাকব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে সাহাবায়ে কেরাম আজমাইনদেরকে হজ করা শিখিয়েছেন, তিনি সাথে করে নিয়ে বিদায় হজে তিনি লক্ষাধিক সাহাবীদেরকে সাথে করে নিয়ে তিনি হজ করেছেন, আর তার কাছ থেকে হজ শেখার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। আমরা যেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম আজমাইন যেভাবে হজ করেছিলেন, ওলামায়ে কেরামের দ্বারস্থ হয়ে তাদের কাছ থেকে সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলি, মাসালাগুলি জেনে জেনে হজ উমরাকে শিখে হজ এবং উমরা পালনের জন্য বাইতুল্লাহর পানে ছুটে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।